যতবার বউ সেজেছি ততবার যদি চিন্তা করি 40-50 বার তো হয়ে যাবে। তোমার যেভাবে ইচ্ছে আমাকে সেভাবে সাজিয়ে দাও। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
বধূ সাজেন তখন কি রকম অনুভব হয়?
অনেকবার সেজেছি, এত সেজেছি, বউ সেজেছি। আসলে আমি যেহেতু শুরু থেকে আমার মডেলিং দিয়ে স্টার্ট, আমার আসলে অনেক ব্রাইডাল কাজ করা হয়েছে। ব্রাইডাল আমি এত কাজ করেছি যে আমি যখন যেভাবে সাজি আমার কাছে যখন সুন্দর লাগে, আমার কাছে মনে হয় আচ্ছা আমার বিয়েতে আমি এভাবে সাজবো। আবার কয়েকদিন পর আরেকটা শ্যুট হতো, তখন চিন্তা করতাম আচ্ছা আমার বিয়েতে আমি এভাবে সাজবো। সো এরকম করে করে এত এত ব্রাইডাল করেছি। এখন আমি জানি না বিয়েটা আসলে যেভাবে হবে, আমি একটু পুরোপুরি আমার মেকআপ আর্টিস্টের কাছে ছেড়ে দিব যে তোমার যেভাবে ইচ্ছে আমাকে সেভাবে সাজিয়ে দাও, কারণ আমার নিজের পছন্দ মতো করলে জগা খিচুড়ি হয়ে যাবে। Because আমার এক একটা জায়গার এক একটা পার্ট পছন্দ। আমি এতগুলো বিয়ের মানে ব্রাইডাল শুট করেছি, সো সেই জন্য আমি আমার মেকআপ আর্টিস্টের উপরেই নির্ভরশীল। আচ্ছা বলেন, ডিভোর্সের কারণ কি আমি কি করে বলবো?
এর কারণ কি?
এক একজনের সংসারে এক এক ধরনের অশান্তি, কারো হাজবেন্ড চিট করছে, কারো কারো ওয়াইফ চিট করছে, কারো বা মন মানে কি বলে
মনোমালিন্য,
মনোমালিন্য হচ্ছে, এরকম কিছু একটা।
কেউ পরকীয়া করছে।
সেটাই তো আমি বললাম। সো এই ব্যাপারগুলো আসলে যার যার ব্যক্তিগত, এটা কি করে বলবো? আপনার ডিভোর্স কিভাবে কি জন্য হবে এটা রিজনটা আপনারা বলতে পারবেন। এক একজনের ব্যাপারটা তো এক এক রকম। আমি আসলে কারো এটা তো বলাই অসম্ভব।
কয়টা বিয়ে করছে এটা জিজ্ঞাসা।
রিয়েল লাইফে বিয়ে করব, যতবার বউ সেজেছি ততবার যদি চিন্তা করি 40-50 বার তো হয়ে যাবে।
বাসর।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কিসের মধ্যে কি কষ্ট? ওকে ওকে, আল্লাহ হাফেজ।